আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের মাঝে নিয়ে চলে আসলাম অনেকদিন গ্যাপ দেওয়ার পরে অরিজিনাল চায়না, একদম শোরুম কন্ডিশন, একদম নিউ গাড়ি, মাত্র 28 দিন বয়স গাড়ির, একদম নিউ একটা গাড়ি, একদম কম দামে পেয়ে যাবেন এই গাড়িটি। গাড়ির বয়স মাত্র 28 দিন, 28 ডেজ, 28 দিন গাড়ির বয়স, একদম অরিজিনাল চায়না শোরুমের গাড়ি, শোরুম থেকে বের করা হয়েছে মাত্র 28 দিন। তো সামনে থেকে দেখানোর চেষ্টা করতেছি গাড়িতে কোনো মারমুর খা খো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা আছে কিনা, সম্পূর্ণ সুন্দরভাবে দেখানোর চেষ্টা করতেছি, দেখতে থাকুন। দেখার পরে যদি ভালো লাগে তো অবশ্যই যোগাযোগ করবেন। ভিডিওতে মোবাইল নাম্বার, লোকেশন, দাম সব কিছু, ব্যাটারি কী কন্ডিশন সব কিছু বলে দেওয়া হবে। সামনের টায়ার দেখেন, সামনের টায়ার কালো ডাম্পার 5 স্টিকের গাড়ি, কালো ডাম্পার 5 স্টিকের গাড়ি। চ্যাসিস দেখেন সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। গাড়ির বয়স মাত্র 28 দিন, গাড়ির বয়স মাত্র 28 দিন, অরিজিনাল চায়না গাড়ি, ঠিক আছে, অরিজিনাল চায়না গাড়ি। এ গাড়ি দেখানোর মতো কিছু নেই, তারপরে হালকা পাতলা দেখাই দিচ্ছি, ঠিক আছে। সামনের ভিতরের ক্যাবিন, ভিতরে দুই সাইডে যে ক্যাবিন থাকে শোর ক্যাবিন দেখেন একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, অরিজিনাল চায়না গাড়ি, শোরুম থেকে বেরোইছে মাত্র 28 দিন, শোরুম থেকে বেরোইছে মাত্র 28 দিন। ভিতরের ফ্লোরটা দেখেন সুপার ফ্রেশ কন্ডিশন আছে, কোনো মারমুর খা খো ফুটো ফাটা জং টং এরকম কোনো সমস্যা নেই, এরকম কোনো সমস্যা থাকারও কোনো কথা নয়। মাত্র 28 দিন গাড়ির বয়স, শোরুম পেপার টেপার A to Z all complete পেয়ে যাবেন। এই যে দেখেন এক্সট্রা চাকা, এক্সট্রা চাকা এপাশে ঝুলতেছে। গাড়ির হেডলাইট নিউ মডেল হেডলাইট, ঠিক আছে, নিউ মডেল গাড়ি, হেডলাইট তো নিউ মডেল হবেই। এপাশে একটি টুল বক্স লাগানো আছে, টুল বক্সে লেখা আছে ইয়ান্ডি। এই জগ টক জগ রেঞ্জপাতি রাখার জন্য এই টুল বক্স, ঠিক আছে। ড্রাইভার বসার কেবিনে লেখা আছে ডোয়েডো, সুপার ফ্রেশ কন্ডিশন, হ্যান্ডব্রেক, মাত্র 28 দিন বয়স গাড়ি, ঠিক আছে, অনলি 28 দিন বয়স, কোনো মায়ের মুর খা খো ফুটো ফাটা এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে। একবারে নিউ গাড়ি, একদম নিউ গাড়ি। গাড়িতে লাগানো আছে একটি ফ্যান এবং আছে বক্স, গাড়িতে লাগানো আছে ফ্যান, লাইট, বক্স, ঠিক আছে, A to Z all complete. শোরুমে যে বৃষ্টি টিষ্টি আসলে যে সাইড পর্দা টর্দা সব কিছু আছে। গাড়ির বয়স মাত্র 28 দিন। তো মিটারের কন্ডিশনার দেখাচ্ছি, মিটার দেখেন ডিজিটাল মিটার লাগানো হয়েছে গাড়িতে, এই গাড়িতে লাগানো হয়েছে ডিজিটাল মিটার। হ্যাঁ, সাইড সিগন্যাল টিগনাল A to Z all complete, A to Z all complete. এই যে পানি মোছা উইপার, এই দেখেন পানি মোছা উইপার, গাড়ির বয়স মাত্র 28 দিন। পানি মোছা উইপার নিশ্চয় দেখতে পাচ্ছেন, একবারে অল কমপ্লিট করা আছে সব কিছু। বেকাখুটির গাড়ি, নিউ মডেল গাড়ি, গাড়ির বয়স মাত্র 28 দিন। Hand tan A to Z all complete, সিটের পলি পর্যন্ত খোলা হয়নি। ভিতরের ফ্লোরটা দেখানোর চেষ্টা করতেছি, একবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। কি দেখাবো, নতুন গাড়ি, দেখানোর মতো কিছুই নেই। বুক শিটটা দেখানোর চেষ্টা করতেছি, বুক শিট এই যে নিউ মডেল গাড়িতে যে এই সিস্টেমটা আছে, নিউ মডেল গাড়ি, ব্যাটারির জায়গা ফাঁকা, বুক শিটের উপরে ব্যাটারি এখানে ফাঁকা রাখা হয়েছে। এটা হচ্ছে নিউ মডেল গাড়ি, ঠিক আছে, সুপার ফ্রেশ কন্ডিশন আছে, গাড়িতে লাগানো আছে পাওয়ার প্লাস ব্যাটারি, ঠিক আছে, গাড়িতে লাগানো আছে পাওয়ার প্লাস ব্যাটারি। এই ব্যাটারি গাড়ির বয়স মাত্র 28 দিন, ঠিক আছে, ব্যাটারি সহ গাড়ির বয়স মাত্র 28 দিন। পিছনের সিটে লেখা আছে ডোয়েডো, সাইড বেড়াটা দেখানোর চেষ্টা করতে সুপার ফ্রেশ কন্ডিশন আছে, নিউ পদ্মা। গাড়ির বয়স মাত্র 28 দিন। শোরুম পেপার টেপার A to Z all complete পেয়ে যাবেন। গাড়িতে লাগানো আছে পাওয়ার প্লাস ব্যাটারি, 1000 ডাটাই মোটর, 1000 কন্ট্রোলার, 1000 ডাটাই মোটর, 1000 কন্ট্রোলার। ইজি বাইকের জগতে সেরা। সাইডটা পিছনের ক্যাবিনের আউটসাইডটা দেখানোর চেষ্টা করতেছি, সুপার ফ্রেশ কন্ডিশন আছে। গাড়ির সাথে যে টায়ার থাকে কেন্ডা টায়ার চাইনা, সেই টায়ার লাগানো আছে। 5 স্টিকের গাড়ি, একদম সুপার ফ্রেশ, কোনো এক জায়গায় একটা টুকাও লাগানো নেই, ঠিক আছে। একবারে 28 দিন বয়স গাড়ির। গাড়ির পিছনে লেখা আছে ডোয়েডো, গাড়ির পিছনে লেখা আছে ডোয়েডো। গাড়ির পিছনের ফুল লুকটা দেখানোর চেষ্টা করতেছি, গাড়ির পিছনের ফুল লুক। তাহলে দেখেন এই যে 17 পেনিয়ামের হাড়ি, 17 পেনিয়ামের হাড়ি, দোলনা টোলনা A to Z all complete লাগানো আছে। কোনো পানি টানি পড়ে যে জং টং ধরে এরকম কোনো সমস্যা নাই, ঠিক আছে। একবারে সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এখানে লেখা আছে ইয়ান্ডি, হাড়ির সাইডে লেখা আছে ইয়ান্ডি, অরিজিনাল মাল, কোনো ভেজাল ডুপ্লিকেট এরকম কোনো সমস্যা নাই। গাড়ির বয়স মাত্র 28 দিন, ঠিক আছে। অনলি 28 দিনের গাড়ি যদি কেউ নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এবং এই গাড়ি যদি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। এবং এই গাড়ির দাম পড়বে 2,20,000। এই গাড়ির দাম পড়বে 2,20,000। গাড়ির বয়স মাত্র 28 দিন। এই গাড়িটা চালাই নিতে পারবেন 140 কিলো, 140 কিলো চালাই নিতে পারবেন। 2,20,000। মোবাইল নাম্বারটা আবার সব কিছু থাকবে গাড়িতে। Mobile number 01859210048, 01859210048। এই নাম্বারে যোগাযোগ করলে এই গাড়ির সন্ধান পাবেন এবং নিতে পারবেন। তবে দামের কোনো দামাদামি হবে না, এক দাম, এক দাম 2,20,000। অনেকে মনে করেন যে 5,000 10,000 হয়তো কম আছে, এরকম কোনো সুযোগ নেই ভাই। এক দাম 2,20,000, কোনো কম হবে না। যদি কেউ নিতে চান, দেখে ভালো লাগে পছন্দ হয় তো যোগাযোগ করবেন ভিডিওতে দেওয়া নাম্বারে 01859210048। তো একটু দ্রুত যোগাযোগ করবেন, কারণ গাড়ি আমাদের কাছে বেশি সময় থাকে না, ঠিক আছে। যদি নিতে চান দ্রুত যোগাযোগ করবেন। তো ভিডিওটা এখানেই রাখলাম। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।